তাল পাকা গরম, আর এই তাল পাকা গরমে যদি তালের পিঠা না খাওয়া হয় তাহলে আর বাঙালির ঐতিহ্যের কী রইল। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Snigdha & Lata's Kitchen-এর পক্ষ থেকে। আজ আপনাদের সাথে শেয়ার করব তালের পিঠা। তো তাল পাকা গরম, ভাদ্র মাস, এই সময় তো তাল পাকার সময়, আর বছরে দেখা যায় যে তালের পিঠা একবার তো খেতেই হবে। তো আমি বানিয়ে নিলাম তালের পিঠা। চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এই যে তালের পাল্পটা আমি কিভাবে বের করে নিচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এরকম প্লাস্টিক ঝুড়ি ব্যবহার করি। তালটাকে সুন্দর করে আগে সামান্য একটু পানি দিয়ে একটু হাতে কচলে নিয়ে এরকম প্লাস্টিক ঝুড়ির মাধ্যমে যদি ঘষা হয় তাহলে সুন্দর করে এভাবে তালের পাল্পটা বের হয়ে যায়। অনেকে এই ঝামেলার কারণে দেখা যায় তালের পিঠা বানাতে চান না। তো তালের পাল্পটা বের করে নিয়ে প্রথমে সামান্য একটু লবণ দিয়েছি। আর এখানে আমি আপনাদের সাথে কিছু টিপস ফল শেয়ার করছি। সেটা হচ্ছে আমি অর্ধেক পরিমাণ চালের গুঁড়া আর অর্ধেক আটা দিয়েছি। তাহলে হবে কি, পিঠাটা একেবারে সুন্দর সফট হবে। যদি শুধু চালের গুঁড়া দিয়ে করা হয় তাহলে পিঠাটা একটু শক্ত হয়ে যাবে, আর যদি শুধু আটা দিয়ে করেন তাহলে পিঠাটা একেবারে নরম হয়ে যাবে। তো আমি দুইটাই দিয়েছি 2 কাপ পরিমাণ করে, যেন পিঠাটা একেবারে নরমও না হয় আবার শক্ত না হয়। এই যে আপনারা থিকনেসটা দেখে বুঝে নিন। আর আপনাদের সাথে আরও একটি টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে আমি এখানে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি। এটা যদি আপনারা দেন তাহলে কিন্তু তালের পিঠাটা খুবই চমৎকার হবে, একেবারে ভিতরটা সুন্দর মতো হয়ে যাবে, কাঁচা থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। তো আমি কি করেছি, আর সাথে একটা নারিকেল কোড়া তো দিয়ে দিয়েছি। আর এখন ডুবো তেলে এগুলো ভাজার পালা, এক এক করে সুন্দর করে দিয়ে দিতে হবে। আর এই যে দেখুন, যখন রসগোল্লার মতো পিঠাগুলা তেলের উপরে ভেসে উঠবে তখন আপনি বুঝে নেবেন যে আপনার পিঠা পারফেক্টলি হচ্ছে। আর যখন তেলের নিচে ডুবে যাবে তখন বুঝতে হবে যে পিঠাতে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে। একে একে দেখুন কত সুন্দর করে পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। পিঠা যখন সুন্দর হবে তখন কিন্তু আপনাদের বানাতে খুবই ভালো লাগবে। 15 থেকে 20 মিনিটের মধ্যেই পিঠাগুলো হয়ে যাবে। দেখুন আমি একটা পিঠা দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর কেকের মতো একেবারে স্পঞ্জি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু হয়েছে একটু খাবার সোডা ব্যবহার করার কারণে। আপনারা চেষ্টা করবেন যে পরিমাণ নেবেন সেই পরিমাণ অনুযায়ী একটু খাবার সোডা ব্যবহার করতে। তো আমি কিন্তু একে একে অনেকগুলা পিঠা তৈরি করেছি, প্রায় এক বোল পিঠা। আর আমার এই পিঠাগুলো কিন্তু আমি একা খাইনি, আমার প্রতিবেশী আছে, তারপরে আমার হেল্পিং হ্যান্ড যারা আছে সবাই মিলেমিশে এই পিঠাগুলো খেয়েছি। আর পিঠার যেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো চেষ্টা করবেন ফলো করে বানানোর জন্য। তো অনেকেই আছেন আধুনিক এই সময়গুলোতে দেখা যায় এসব পিঠাগুলো বানাতে চান না, তবে আমি কিন্তু সবসময় চেষ্টা করি যেই যেই সিজন সেই সিজনে আমার বাচ্চাদেরকে সেই খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো এখন হচ্ছে পাকা তালের সিজন, অন্য সময় হলে তো আমাদের মা চাচি বা নানি দাদিদের সময় দেখেছি এই সময় তো তালের গন্ধে সব সময় পুরো বাড়ি মৌ মৌ হয়ে থাকতো। তো আমি চেষ্টা করেছি ওদের জন্য একটু নাস্তা হিসেবে তৈরি করার জন্য। আপনারাও অবশ্যই সবাই একবার হলেও আমার টিপসগুলো ফলো করে যদি তালের পিঠা বানান, ইনশাল্লাহ একেবারে পারফেক্টলি রসগোল্লার মতো তালের পিঠা হবে, খুবই সুন্দর। দেখুন আমার প্রত্যেকটা পিঠা কিন্তু ভালো হয়েছে, একটা পিঠার ভিতরেও একটুও কাঁচা নেই। তো কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।